গুলি জীবনানন্দ দাশের বনলতা হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মানวน ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে এ দুদণ্ড শান্তি দিয়েছিল চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুখতার শ্রামস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে হারায় হারায়ছে সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারু চিনিপীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানায় রৌদ্রের গন্ধ মুছে খেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে করে আয়োজন তখন গল্পের তর্জন নদী ফোঁড়ায় এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার